হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো এমন একটি ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করে দেব যে ওয়েবসাইটটি থেকে যে ওয়েবসাইটটি থেকে আপনি সকল ধরনের জব নিউজ সঙ্গে সঙ্গে এবং ওখান থেকে আপনি আবেদনও করতে পারবেন, দেখতে পারবেন, দেন ওখান থেকে আপনি সকল তথ্য বিস্তারিত দেখতে পারবেন। দেন শুরু করা যাক। ওয়েবসাইটের নাম হচ্ছে Bangla cyber, B A N G Bang L A Bangla cyber. একটা গভর্নমেন্ট প্ল্যাটফর্ম, এটাতে কোনো ধরনের ফল্ট নিউজ কখনো এখানে অ্যাপ্রুভ হয় না। ওকে, দেন আপনারা চাইলে এখান থেকে যে কোনো অ্যাপ্লাই সঙ্গে সঙ্গে দেখে আবেদন করতে পারেন। এখানে দেখেন প্রথম যে ফিচারটা, এখানে সকল চলমান সকল সরকারি চাকরি, সরকারি চাকরির খবর, বেসরকারি চাকরির খবর, আপনি এখানে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটে আসার পর আপনি দেখতে পারবেন যে এখান থেকে আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং, বিজ্ঞান প্রযুক্তি, সরকারি চাকরি, দেন এখান থেকে আপনি সব ধরনের এই পাবেন এখান থেকে। হ্যাঁ, এখান থেকে মোটামুটি ভালো কিছু আছে। আপনি নিচে আসলে এখানে যদি আপনি ক্লিক করেন চলমান সকল সরকারি চাকরি, এখানে জাস্ট একটা ক্লিক করার পরে নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার চলমান যে নিয়োগগুলো আছে এখানে আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ, fire service, Bangladesh supreme court. Okay, then চাইলে আপনি এখান থেকে যে কোনোটা যদি অ্যাপ্লাই করেন, এখান থেকে আপনি জাস্ট একটা বিস্তারিততে ক্লিক করবেন। কোনটাতে আপনি করবেন, আপনি যদি নদী গবেষণা এখানে ক্লিক করেন, তো আমি এটাই দেখাই, এখান থেকে বিস্তারিত ক্লিক করলেন। ওকে, এখানে আপনি ক্লিক করার পর নিচে আপনি কিন্তু এই বিস্তারিত যে তথ্যগুলো, ডিটেলসটা দেখতে পাচ্ছেন। বইয়ের পনেরো জন, দেন এটাতে আপনি শুধু একটাই পদ, আপনি এখান থেকে কিন্তু আবেদনটাও দেখতে পারতেছেন। দেন এখান থেকে কিন্তু আপনি সুন্দরভাবে অ্যাপ্লাই করে আপনার আবেদনটা এখান থেকেই করতে পারতেছেন, ঠিক আছে, অন্য কোথাও যাওয়ার লাগে না, এটা এখান থেকে। ওকে, দেন এখান থেকে আপনি সার্কুলার যে কপিটা ওইটা কিন্তু দেখতে পারতেছেন এখানে। আর চাইলে আপনি এখান থেকে এটার ডেট ইন ডেট এবং লাস্ট ডেট দেখা যাচ্ছে এখান থেকে। চাইলে আপনি এখান থেকে সুন্দরভাবে আবেদনও করতে পারেন। এখান থেকে just download download circular, sorry এটা তো ডেডলাইন হয়ে গেছে, অনলাইন অ্যাপ্লিকেশন ডাউনলোড, এটা না, সরি কই আসছি আমি, এগারোই জুলাই, ও আচ্ছা সরি এটা হচ্ছে এগারোই, আচ্ছা এখান থেকে কিন্তু আমরা সুন্দরভাবে আবেদন করতে পারবো। সরি ওটা এগারোই জুলাই ছিল, এটা আমি দেখিনি, এটা ডেট অ্যান্ড লাস্ট ডেট ছিল এটা। আমি ভাবছি এই যে এই দুটা, এই যে এখান থেকে আপনি ডিরেক্টলি এখানে এই যে বৈজ্ঞানিক কর্মকর্তা নেক্সটে আসলেন, দেন এখান থেকে আপনি নো করে দিলেন, দেন নেক্সট করে দিলেন। হ্যাঁ, দেওয়ার পরে আপনি এখানে বাংলা ইংরেজি ইংরেজি নামটা আপনার লিখে দিলেন, এখান থেকে আপনি বাংলা নামটা লিখে দিলেন, ফাদার্স নেম, মাদার্স নেমস, সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এখান থেকে ডেট অফ বার্থ দিলেন, এখানে just national I D card, religion, এখান থেকে ইসলাম দিয়ে দিলেন, আপনার আপনার ধর্মটা এখান থেকে দিয়ে দিয়ে জাস্ট এখানে আপনার কোটাগুলো নন করে চাকরি করে না না করে দেন, নট করে দিলেন। এখানে আপনার ঠিকানাটা দিয়ে দিলেন। দেওয়ার পর আপনি এখান থেকে নিচে আসার পরে আপনি এখান থেকে জাস্ট ক্যাপচাটা এখানে বসায় দিবেন। ওকে, দেওয়ার পর আপনি জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে পিকচারটা তিনশো বাই তিনশো পিক্সেল, দেন এখান থেকে তিনশো বাই আশি আপনার একটা সিগনেচার নিয়ে জাস্ট আপনি অ্যাপ্লাই করে দিলেন। তো মূলত আমি দেখানোর উদ্দেশ্য আপনাদের এই যে ওয়েবসাইটটা, এখানে আপনি চাইলে সকল সরকারি বেসরকারি চাকরি কিন্তু আপনি এখান থেকে দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করতে পারেন। একদম একটা গভর্নমেন্ট ওয়েবসাইট, এটা একদম এখানে কোনো ফল্ট নাই। এখানে চাইলে আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন এবং জব জব নিয়োগগুলো দেখতে পারেন। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।